আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিশেষ করে ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা জানেন ওমানে বিভিন্ন দেশের, আমাদের বাংলাদেশ, পাকিস্তান, ভারত, নেপাল, ভুটান সহ সুদান, বিভিন্ন দেশের, মিশরের লোকেরাও এই দেশে বসবাস করে, বিভিন্ন দেশের লোক এই ওমানে বসবাস করে। তবে বর্তমানে আপনারা জানেন ওমান সরকার প্রত্যেকদিন এই নতুন বছরের শুরুতেই তারা বিভিন্ন রকমের নতুন নতুন কানুন করতেছে। কিছু কিছু কানুন প্রবাসীদের জন্য খুবই ভালো, আবার কিছু কিছু কানুন ওমান প্রবাসীদের জন্য একটু হার্ড হইতেছে। তো যাই হোক, এখন গতকালকের যে কানুনটা আপনারা করছেন, ওমানের সরকার যে কানুন সিদ্ধান্ত নিয়েছে, ওমানের ভিসা সম্পর্কে কঠিন একটা সিদ্ধান্ত ওমান নিয়েছে। এটা শুধু একমাত্র পাকিস্তানিদের কারণে। পাকিস্তানিরা আপনারা জানেন ওমান সরকার পাকিস্তানিদের জন্য সব ধরনের ভিসার কঠোর নিষেধাজ্ঞা আরোপ করছে। ভিসার অপব্যবহার রোধে দেওয়া রোধে নেওয়া এই পদক্ষেপের বিষয়টি নিশ্চিত করছেন ওমানে নিযুক্ত পাকিস্তানের রাষ্ট্রদূত সৈয়দ নাবিদ সাফদার বুখারি। এক ভিডিও বার্তায় রাষ্ট্রদূত বুখারি জানান, পাকিস্তানি নাগরিকরা আজাদ ভিসার নামে ভিজিট ভিসায় ওমানে প্রবেশ করে স্থায়ীভাবে অবস্থান করছেন এবং কাজে লিপ্ত হচ্ছেন। এর ফলে ওমানের অভ্যন্তরীণ শ্রমবাজারে অস্বস্তিকর পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। এসব অনিয়ম প্রতিরোধে বাধ্য হয়ে কঠোর পদক্ষেপ নিয়েছে দেশটির সরকার। তিনি আরও উল্লেখ করেন, সমস্যার সমাধানে পাকিস্তান দূতাবাস ওমান সরকারের সঙ্গে কাজ করছে। এর আগে বাংলাদেশিদের জন্য সব ক্যাটাগরির বিষয় বিধিনিষেধ আরোপ করেছিল ওমান। বর্তমানে শ্রমিক ভিসা বন্ধ রয়েছে। একই সঙ্গে ভারত ও পাকিস্তানিদের জন্য ভিসার সুবিধা সীমিত রাখার বিষয়টি আলোচনায় ছিল। তবে এবারও প্রথমবার পাকিস্তানের পক্ষ থেকে এই বিষয়ে প্রকাশ্যে আনুষ্ঠানিক বিবৃতি এসেছে। ওমান সরকারের এই সিদ্ধান্তে দেশটির শ্রমবাজারে নতুন সংকট তৈরি হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। তবে রাষ্ট্রদূতের মতে আলোচনার মাধ্যমে বিষয়টি সমাধানের উদ্যোগ নেওয়া হচ্ছে। দর্শক, আপনারা জানেন ওমানের বিভিন্ন ক্যাটাগরির ভিসা ওমানে আছে। তার সুবাদে আপনারা জানেন বাংলাদেশিদের জন্য শুধু কেবল যে লেবার, যে এদেশে যে শ্রমিক ভিসা যেটারে বলা হয় শ্রমিক ভিসা, এটা শুধু বন্ধ আছে। কাজের ভিসা যেটারে বলা হয় নর্মালি শ্রমিক, আর অন্য বিভিন্ন রকমের ক্যাটাগরি এদেশে প্রায় আঠারো উনিশটা ক্যাটাগরি আছে। যেমন মনে করেন ইঞ্জিনিয়ার ভিসা, ফ্যামিলি ভিসা, তারপরে আপনার অনেক রকমের এই দেশে ভিসা আছে যেগুলো হাই কোয়ালিটি, তারপরে নার্স, ডক্টর ভিসা, বিভিন্ন পেশার যে ভিসাগুলো এগুলা চালু আছে। কিন্তু একমাত্র শ্রমিক ভিসা এই দেশে বর্তমানে বন্ধ আছে, কারণ শ্রমিকরা এই দেশে এসে কাজ পাইতেছে না। শ্রমিকদের অনেক প্রচুর পরিমাণে এই দেশে শ্রমিক লেবার আছে, যার জন্য কাজের খুবই ক্রাইসিস, যার জন্য ওমান সরকার এটা সিদ্ধান্ত নিয়ে বন্ধ করে দেওয়া হবে দিয়ে রাখছে। আপনারা জানেন গত এক বছর শুধু বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ রাখা হয়েছে, অন্যান্য দেশের লোক কিন্তু এই দেশে আসতো, পাকিস্তান বা ইন্ডিয়ান, এদের ভিসা কিন্তু চালু আছে, এরা এই দেশে আসতে পারে।
যেহেতু এই দেশে বাংলাদেশি আমাদের শ্রমিক অনেক বেশি, এই দেশে প্রচুর পরিমাণে এই দেশে বাংলাদেশি আছে। তো যাই হোক দর্শক, এখন পাকিস্তানিদের জন্য এই ধরনের সিদ্ধান্ত নিয়েছে। আপনারা জানেন পাকিস্তানিরা এই দেশে আসে, তারা ট্যুরিস্টে বিভিন্নভাবে তারা এই দেশে আসে, সাগরের মাধ্যমে অবৈধভাবে তারা এই দেশে আসে। আসার পরে তারা এই দেশে বিভিন্ন কাজ করে, কিন্তু ভিসা পতাকা কিছুই করে না। এটা এই জন্য এই দেশের সরকারের এটা লস হইতেছে, তাদের এটা সমস্যা হইতেছে। বিভিন্ন রকমের যে কর্মকাণ্ডে কর্মক্ষেত্রে বিভিন্ন জায়গার মধ্যে এটা সমস্যা দেখা দেয়। তো যাই হোক দর্শক, এই জন্য এটাই সিদ্ধান্ত সরকার নিয়েছে। পরবর্তীতে ওমানের যে ওমানের যে মিনিস্টারি অফিস আছে তাদের সাথে যোগাযোগ করছে। আপনারা জানেন পাকিস্তানের দূতাবাস কিন্তু এটা বাংলাদেশের দূতাবাসের মতো না। পাকিস্তান বা ইন্ডিয়ান দূতাবাস কিন্তু তাদের দেশের শ্রমিকের জন্য তারা অনেক কিছু চেষ্টা করে, তারা পর্যাপ্ত পরিমাণে তারা সবসময় এই ব্যাপারে খুব সজাগ থাকে, যেটা আমাদের বাংলাদেশ দূতাবাসে যেটা আমরা পাই না। বাংলাদেশের দূতাবাসে কিন্তু আমরা প্রবাসীরা যেরকম আমাদের অন্যান্য দেশের যারা এক দূতাবাসে তারা সহযোগিতা বিভিন্ন রকমের সুযোগ সুবিধা পায়, সেটা আমরা কখনোই বাংলাদেশ দূতাবাস থেকে আশা করতে পারি না বা আমরা পাইও না। তো যাই হোক দর্শক, এটা আমাদের জন্য, আমাদের জাতির জন্য দুর্ভাগ্য। তো দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।